আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিক দরসে নিজামি ক্লাস শুরু করে দিয়েছি। ইতিপূর্বে আমরা কয়েকটা ক্লাস করে ফেলেছি। দরসে কুদুরি থেকে আমরা ক্লাসগুলো করতেছিলাম। যেহেতু আল মুখতাসার লিল কুদুরি কিতাবের মধ্যে মাসআলা মাসাইলগুলো চমৎকারভাবে উল্লেখ করা হয়েছে, বিশেষ করে যে মাসআলাগুলো না হলেই না, ওই মাসআলাগুলো চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। পূর্বের ক্লাসসমূহের মধ্যে আমরা এই বিষয়গুলো উপস্থাপন করেছি। কুদুরি কিতাবটা কেন গুরুত্বপূর্ণ ওই বিষয়গুলো আমরা বলেছি। তো পূর্বের দরসের মধ্যে আমরা কুদুরি কিতাব সম্পর্কে বলেছি, মুসান্নিফ সম্পর্কে বলেছি এবং একদম শুরু দিকে কিতাবুত তাহারাত পবিত্রতার অধ্যায় দিয়ে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি শুরু করেছেন। তো লেখক প্রথমে উজুর যে ফরজগুলো আছে ওই ফরজগুলো নিয়ে আলোচনা করেছেন। তো আমরা সেখানে দেখিয়েছি যে উজুর কয়টা অঙ্গ ফরজ এবং কোন দলিলের ভিত্তিতে এগুলো ফরজ হয়েছে, ওই বিষয়গুলো আমরা প্রথম ওই দরসের মধ্যে উল্লেখ করেছি। পরবর্তী দরসের মধ্যে আমরা উল্লেখ করেছি উজুর মধ্যে কোন বিষয়গুলো সুন্নত, সুন্নত হিসাবে কোন কোন আমলগুলো আমরা উজুর মধ্যে করি এবং কোন হাদিসের আলোকে আমরা করি, ওই বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করেছি। আজকে এই দরসের মধ্যে আমরা দেখাবো উজুর মধ্যে কোন কাজগুলো করা মুস্তাহাব। তো ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নত এগুলো শরিয়ার পরিভাষা, প্রত্যেকটার আলাদা আলাদা সংজ্ঞা রয়েছে। তো মুস্তাহাব যে বিষয়গুলো, এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, কখনো কখনো ছেড়ে দিতেন। তো আমাদের জন্য নিয়ম হলো যে আমরা মুস্তাহাব যে বিষয়গুলো আছে আমরা যদি করি তাহলে অনেক বেশি সওয়াবের অধিকারী হব, না করলে গুনাহগার, গুনাহ, গুনাহের অধিকারী হব না। এটা হলো মুস্তাহাবের বিধান। তো মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এখানে উজুর মধ্যে ছয়টি মুস্তাহাবের বিষয় উল্লেখ করবেন। তো মুস্তাহাব আর সুন্নাহ কাছাকাছি, সুন্নত সমূহের একটু গুরুত্ব বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো প্রায় করতেন, ইচ্ছা করে সাধারণত ছাড়তেন না, এগুলোকে সুন্নত বা সুন্নতে মুআক্কাদা হিসেবে ধরা হয়। আর মুস্তাহাব যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন তবে কখনো কখনো ছেড়ে দিতেন। তো এই জন্য ফুকাহায়ে কেরামগণের পরিভাষা অনুযায়ী সুন্নত এবং মুস্তাহাব প্রায় কাছাকাছি, বাকি কিছুটা পার্থক্য করার কারণে লেখক মুস্তাহাবগুলোকে একটু আলাদা করে উল্লেখ করতেছেন। তো আল মুখতাসার লিল কুদুরির লেখক তিনি ছয়টা মুস্তাহাবের কথা উল্লেখ করবেন। ছয়টা মুস্তাহাবের কথা উল্লেখ করতে গিয়ে তিনি প্রথমে বলেন ওয়াস্তাহিব্বু লিল মুতাওয়াজ্জি আইয়ান ওয়াত তাহারাতা, যে উযুকারী ব্যক্তি যিনি উযু করবেন তার জন্য মুস্তাহাব হলো সে পবিত্রতা নিয়ত করে নেবেন। বিষয়টা একটু খেয়াল করি, পবিত্রতা নিয়ত করা মানে কি? আমরা যখন উজুর অঙ্গগুলো ধৌত করব, তো অনেক সময় আমাদের শরীরে ময়লা লাগলে বা ধৌত করার প্রয়োজন পড়লে আমরা এমনি হাত ধুই, পা ধুই, কুলি করি, এমনি করি। তো এমনটা যেন না হয়, যখন উজু করব যেন পবিত্রতার নিয়ত করে উজু করি যে আমি এখন এই অঙ্গগুলো ধৌত করতেছি আমি পবিত্র হওয়ার জন্য, এবং পবিত্র হয়ে আমি নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করে ইবাদত করব, এমন একটা নিয়ত করে যেন আমরা পবিত্র হই। কারণ এই যে নিয়ত করা, প্রত্যেকটা কাজ এটা নিয়তের উপর নির্ভরশীল। আমি যে নিয়ত করতেছি ওই নিয়তের উপর আমার এই কাজটা নির্ভরশীল হয়। অনেক সময় দেখা যায় যে একটা কাজ ভালো নিয়ত করার কারণে সওয়াবের অধিকারী হয়ে যেতে হয়। যেমন কোনো ব্যক্তি ঘর তৈরি করতেছে থাকার জন্য, এটা তার সাময়িক ব্যক্তিগত চাহিদা পূরণ করতেছে, এবং জানালা তৈরি করতেছে বাতাস খাওয়ার জন্য। কিন্তু সে যদি এই নিয়ত করে জানালা তৈরি করে যে আমি ডান দিকে বা বাম দিকে জানালাটা এই জন্য দিতেছি যাতে করে আজানের আওয়াজটা আমার ঘরের মধ্যে সুন্দরভাবে প্রবেশ করে, তাহলে এই জানালা করার দ্বারা সে অনেক বেশি সওয়াবের অধিকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি নিয়ত না করতো তাহলে কিন্তু সে সওয়াব পেত না। আর আমরা যখন খাবার খাই তখন যদি আমরা এই নিয়ত করে খাবার খাই যে আমি খাবার খাইতেছি যেন আল্লাহর ইবাদতগুলো সুন্দরভাবে করতে পারি, যেন আমি শক্তি পাই, ওই শক্তি দিয়ে আমি আল্লাহর ইবাদত করবো, জিহাদ করব, তখন খাবার খাওয়াটাও আমাদের জন্য অনেক বড় একটা ইবাদতের অংশ হয়ে যাবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত যে সমস্ত কাজগুলো নিয়তের উপর নির্ভরশীল। এই হাদিসের আলোকেই মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেন ওয়াস্তাহিব্বু লিল মুতাওয়াজ্জি আইয়ামুত তাহারাতা, উযুকারী ব্যক্তির জন্য উত্তম হলো, মুস্তাহাব হলো সেজন্য উযু করার শুরুতে অবশ্যই পবিত্রতার নিয়ত করে নেয়। এক নম্বর। উযুর দুই নম্বর মুস্তাহাব হিসাবে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করতেছেন ওয়াস্তাউইবু রাসাহু বিল মাসহি, পূর্ণমাতা মাসিহ করা। তো এক নাম্বার বলছেন যে উযুকারী উযুর শুরুতে পবিত্রতার নিয়ত করবে, এটা মুস্তাহাব। দুই নম্বর মুস্তাহাব হিসেবে বলতেছেন যে উযুর মধ্যে পূর্ণমাতা মাসিহ করা হলো মুস্তাহাব। উযুর মধ্যে চার ভাগের এক ভাগ মাসিহ করা ফরজ। আমরা এর আগে দলিল সহ দেখিয়েছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কপাল পরিমাণ মাসিহ করেছেন, আর কপাল হলো মাথার চার ভাগের এক ভাগ। এই দৃষ্টিকোণ থেকে চার ভাগের এক ভাগ মাসিহ করা ফরজ, আর পূর্ণমাতা মাসিহ করা হলো মুস্তাহাব বা সুন্নাহ। তো পূর্ণমাতা মাসিহ করা মুস্তাহাব কোন হাদিসের আলোকে? বুখারী শরীফের বাবু মাসহের রাসি মাররাতান, একবার মাথায় মাসহ করা এই অধ্যায়ের মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা আদখালা ইয়াদাহু ফিল ইনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর হাতকে আবার পাত্রের মধ্যে রাখলেন। ফামাসাহা বিরাসিহি ফাআকবালা বিয়াদিহি, তিনি তার মাথা মাসে করলেন, হাতকে সামনের দিক দিয়ে নিয়ে গেলেন, ওয়া আদবারা বিহা, পিছন পর্যন্ত পিছনের দিক দিয়ে নিয়ে গেলেন। অর্থাৎ হাতকে এভাবে সামনের দিক থেকে পিছনের দিকে নিয়ে গেছেন। তাহলে এইভাবে করলে পূর্ণমাতা মাসে হয়ে যায়। বুখারী শরীফের বাবুল মাসিহি মাররাতান, বাবু মাসিহির রাসি মাররাতান এই অধ্যায়ের মধ্যে এই হাদিসটি এসেছে। এই হাদিসের আলোকে পূর্ণমাতা মাসে করা মুস্তাহাব। তিন নম্বর মুস্তাহাব মুস্তাহাব হিসেবে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করতেছেন ওয়ারাত্তাবুল ওযু ফায়াবদাউ বিমা বাদা আল্লাহু তাআলা বিযিকরিহি, তারতিব সহকারে ওযু করা। আমরা দেখব যে কোন দলিলের আলোকে তিনি কথাটা বলছেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তারতিব সহকারে ওযুর অঙ্গর অঙ্গগুলো উল্লেখ করেছেন। কিভাবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি, হে মানুষ তোমরা যখন নামাজের জন্য দাঁড়াও, নামাজ পড়ার জন্য নিয়ত করো, তখন যদি তোমরা অপবিত্র অবস্থায় থাকো, ইলা সলাতি ফাগসিলু wujuহাকুম, ফাগসিলু তোমরা ধৌত করো, wujuহাকুম তোমাদের চেহারা, ওয়া আইদিয়াকুম তোমাদের হাত, ওয়ামসাহু বিরুসিকুম এবং মাসে করো তোমাদের মাথা, হ্যাঁ, ওয়া আরজুলাকুম এবং ধৌত করো তোমাদের পা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে ধারাবাহিকভাবে অঙ্গগুলোকে উল্লেখ করছেন, অতএব এই তারতিবে এই ধারাবাহিকতায় ওযু করা মুস্তাহাব। মুসান্নিফ বলেন ওই রত্তাবুল উযু, তারতিব সহকারে ওযু করা, ফায়াবদাউ শুরু করবে, বিমা বাদা আল্লাহ তাআলা বিযিকরিহি, আল্লাহ যেই বিষয়ের দ্বারা শুরু করেছেন, অর্থাৎ ফাগসিলু wujuহাকুম তোমরা তোমাদের চেহারা ধৌত করো। আল্লাহ তাআলা যেভাবে শুরু করেছেন ঠিক সেভাবে শুরু করবে, যেখানে শেষ করেছেন সেভাবে শেষ করবে। এই তারতিবে ওযু করা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেন মুস্তাহাব। চার নম্বর মুস্তাহাব হিসাবে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন ওয়াত-তাওয়ালি। ওয়াত-তাওয়ালি এর মানে হলো ওযুর অঙ্গসমূহ এমনভাবে ধৌত করা, এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে অপর অঙ্গ ধৌত করে ফেলা। অর্থাৎ অঙ্গগুলো ধৌত করার ক্ষেত্রে এমন দেরি না করা যে এক অঙ্গ ধৌত করলাম আবার দুই ঘন্টা পরে আরেক অঙ্গ ধৌত করলাম, এমন যেন না হয়। ওযুর কথাগুলো আমরা যেখানে দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করছেন ধারাবাহিকভাবে এবং এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে আরেক অঙ্গ ধৌত করে ফেলেছে। হ্যাঁ, তো মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেন ও তাওয়ালি, অর্থাৎ এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে অপর অঙ্গ ধৌত করে ফেলা। তো এটা এই এটা কোন দলিলের আলোকে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলছেন? একে তো হলো উজুর যতগুলো হাদিস আছে সাহাবায়ে কেরাম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো হাদিসের মধ্যে আমরা দেখছি যে প্রত্যেকটা হাদিসের মধ্যে এইভাবে আলোচনা করা হয়েছে যে এক অঙ্গ ধৌত করছেন পর পর আবার আরেক অঙ্গ ধৌত করে ফেলেছে। এমন হয় নাই যে এক অঙ্গ ধৌত করছেন এরপর আবার তিন ঘন্টা পরে আরেক অঙ্গ ধৌত করছেন, এমন হয়নি সাধারণত। এই হাদিসগুলোর আলোকেই বোঝা যায় যে এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে অপর অঙ্গ ধৌত করে ফেলা মুস্তাহাব। পাঁচ নম্বর সুন্নত হিসেবে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ওবিল মায়ামিনি, ওযুর অঙ্গগুলো ধৌত করার ক্ষেত্রে ডান দিককে প্রাধান্য দেওয়া। যখন হাত ধৌত করবে তখন প্রথমে ডান হাত ধৌত করা, পা ধৌত করার সময় প্রথমে ডান পা ধৌত করা। এইভাবে ওযুর মধ্যে ডান দিককে প্রাধান্য দেওয়াটা হলো মুস্তাহাব। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ভালো কাজের ক্ষেত্রে তিনি ডান দিককে প্রাধান্য দিতেন। এমনকি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউজিবুহু তায়াম্মুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো বোধ করতেন ডান দিককে ডান দিক প্রাধান্য দেওয়া কি কিসের ক্ষেত্রে?
ফি তানাউলিহি, জুতা পরিধান করার ক্ষেত্রে, ও তারাজ্জুলিহি ও তুহুরিহি ফি শানি কুল্লিহি, এমন যত জিনিসগুলো আছে সব ক্ষেত্রে, প্রায় সব ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিককে প্রাধান্য দিতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার উম্মে আতিয়াকে তার সন্তানকে গোসল দেওয়ার ক্ষেত্রে বলতেছেন যে ফি গোসলি ইবনাতিহি, তার সন্তানকে গোসল দেওয়ার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ইবদা বিমায়ামিনিহা ওয়া মাওয়াজিউল উযু মিনহা, যে তুমি তার উজুর অঙ্গগুলো ডান দিক থেকে ধৌত করা শুরু করো। তাহলে এই হাদিসের আলোকে বোঝা যায় যে ডান দিককে প্রাধান্য দেওয়াটা মুস্তাহাব। আমরা যখন উজু করব তখন অবশ্যই ডান দিককে প্রাধান্য দেব। ফিকহের মূল বিষয় তো হলো আমরা যে আমলগুলো করি কোন হাদিসের আলোকে বা কোন দলিলের আলোকে এই আমলগুলো আমরা করি, এই জিনিসটা জানা বোঝা। ছয় নম্বর মুস্তাহাব হিসাবে মুস্তাহাব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ওয়ামাসহুর রাকাবাতি, উজুর মধ্যে আরেকটা জিনিস রয়ে গেছে, সেটা হলো গর্দান মাসেহ করা। তো গর্দান মাসেহ করা মুস্তাহাব। কোন হাদিসের আলোকে গর্দান মাসেহ করা মুস্তাহাব? হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাওয়াজ্জা ওয়া মাসাহা বিয়াদাইহি আলা উনুকিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ওযু করবে এবং ওয়া মাসাহা বিয়াদাইহি আলা উনুকিহি, তার দুই হাত দ্বারা গর্দানকে মাসেহ করবে, ওয়াকাল গল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সে শিকল থেকে মুক্ত থাকবে। তাহলে এই হাদিসের আলোকে বোঝা যায় যে ওযুর মধ্যে গর্দান মাসেহ করা মুস্তাহাব। আর গর্দান মাসেহ করার অনেক উপকারিতা রয়েছে। আমরা জানি যে কয়েকজন বৈজ্ঞানিক বলেছেন যে মানুষের শরীরের মধ্যে যে মূল রক্ত থাকে, মাথা এবং শরীরের মধ্যে সংযোগ স্থল হিসাবে রক্ত চলাচল করে, কখনো কখনো ঘাড়ের দিক থেকে রক্তটা গরম হয়ে যায়। তো অনেক গরম হতে হতে একটা সময় মানুষ মানসিকভাবে মানসিকভাবে কষ্ট পায় এবং অনেক সময় পাগল হয়ে যায়। তো যদি এই রগটাকে ভিজিয়ে রাখা যায় তাহলে এটা স্থির থাকে, শান্ত থাকে। এবং বৈজ্ঞানিকরা প্রমাণ করে দেখেছেন যে সত্যিকার অর্থে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং উযু করে গর্দান মাসে করে, তারা কঠিন রোগ থেকে এবং মানসিক, বিশেষ করে মানসিক রোগ থেকে তারা ভালো থাকতে পারে। এই বিষয়ে অনেক প্রমাণ এবং অনেক ঘটনা রয়েছে। তো এই দৃষ্টিকোণ থেকে শুধু এতটুকু না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো সুন্নাহ আছে সমস্ত সুন্নাহগুলোর মধ্যে কোনো না কোনো একটা উপকার আসেই আছে। যদি আপনি এক একটা সুন্নাত ধরে ধরে গবেষণা করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা সুন্নতের মধ্যে একটা না একটা গুরুত্ব বা উপকার, একটা না একটা ভালো রেজাল্ট অবশ্যই রয়েছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কিছুই করেন নাই। কোরআন শরীফে আল্লাহ তাআলা তো স্পষ্ট করে বলছেন যে মা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি নিজের থেকে কোনো কিছু বলেন নাই।
তো সবকিছু বলছে তো আল্লাহ তাআলা। তো যে বিষয়গুলো আমাদের জন্য কল্যাণকর আল্লাহ সেই বিষয়গুলি বলেছেন। তো আমরা উজুর মুস্তাহাবগুলো নিয়ে আলোচনা করলাম। উজুর মুস্তাহাবগুলো মূলত সুন্নাহ। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা যে সুন্নতগুলো আলোচনা করেছি, এখন যে মুস্তাহাবগুলো আলোচনা করেছি, সবকিছু মিলিয়ে আমরা এতটুকু বলতে পারি যে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি মোট চোদ্দটি সুন্নতের আলোচনা করেছেন। হুম, এখানে মুস্তাহাব হিসেবে আলোচনা করেছেন ছয়টি, আর এর আগে সুন্নত হিসেবে আলোচনা করেছেন নয়টি। তো মুস্তাহাবগুলো সুন্নতের কাছাকাছি, সুন্নতের মতোই। এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে মুসান্নিফ মোট চোদ্দটি সুন্নতের আলোচনা আমাদের এখানে করেছেন। আমরা পূর্বের দরসগুলোর মধ্যে করেছি। আহ আজকের দরসটা এখানেই শেষ। সামনের দরসের মধ্যে আমরা আলোচনা করব উযু কেন ভেঙে যায়, কোন কোন কারণে আমাদের উযু ভেঙে যায়, এবং আমরা তো অনেক বিষয়ের কারণে মনে করি উযু ভেঙে যায় এই কারণে ওই কারণে। তো কোন কারণে উযু ভাঙে, যেই কারণে উযু ভাঙে তার দলিল কি, কোন হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম যে এই কারণে উযু ভেঙে যায়, ওই বিষয়টা নিয়ে পরবর্তী দরসের মধ্যে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।